আমি কনে সাজে, এটা আমার ব্রাইডাল লুক। হ্যাঁ, এটা আমার ব্রাইডাল লুক। এতদিন তো শুধু ভেবেছিলাম আমার ব্রাইডাল লুকটা কেমন হবে, রং, আলো, সাজ সব যেন একটা স্বপ্নের মতো। কিন্তু আজ বুঝতে পারছি লুকের চেয়েও বেশি এই দিনটা আমার নিজের সঙ্গে একটা নতুন সম্পর্ক গড়ে তোলার দিন। এই সাজ শুধু বাহারি নয়, প্রতিটা অলঙ্কার যেন আমার হৃদয়ের এক একটা গল্প, অপেক্ষা, ভালোবাসা আর বিশ্বাসে গড়া। এই পথ আমি একা হাঁটিনি, কারো হাত ধরেও নয়, ভালোবাসা ধরে। আজ আমি শুধু কনে নই, আমি একজন নারী যে নিজের গল্পের রানী হয়ে উঠেছে। আজ আমি কনে, কিন্তু তার চেয়েও বেশি আমি আমার ভালোবাসার প্রতিচ্ছবি। এটাই আমার ব্রাইডাল লুক। এটা শুধু সাজ নয়, এটা আমি, আমার গল্প।